এই দেখো সবাই, আমাদের ঘরে একটা প্রেগনেন্ট ম্যাও এসেছে। এই ম্যাওটা দেখো পেটে মনা আছে, কতটা যে মনা আছে তা ঠিক নেই, মনে হয় তিনটে আছে, এই বলো।
তিনটে চারটে হবে।
আর এই যে দেখো এসে এখন প্যাও প্যাও করছে। এখন ঘড়িতে বাজে কটা রাত, দাঁড়াও দেখাই তোমাদের।
এনে কত? 11টা।
এখন ঘড়িতে বাজে রাত 11:15। তা আমরা ঘর খুলে দেখি ও এখানে এসে প্যাও প্যাও করছে, মানে ও একটু খেতে চাই, তো ওর খেতে দিচ্ছি।
এনে
দেখো বিস্কুট খেতে দিচ্ছি। একটু আগে আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে। দেখি বিস্কুটটা এরকম করে এই যে জলে বুড়িয়ে দেয়া হচ্ছে। আমাদের তো ভাত খাওয়া হয়ে গেছে, তা ওর আর এখন আর কি করে ভাত দেব, দুধও নেই ঘরে। তো বলছি খা তুই। তাই দেখো জল দিয়ে ভিজে ভিজে এই যে তিনটে বিস্কুট খাওয়া হয়ে গেল। বলো কি খিদে পেয়েছে।
তিনটে, এটা হলো তিনটে হলো।
আর বেচারা দেখো একদম পুরো পেট নিয়ে আর নড়তে পারছে না, পেটের ভিতরে তিনটে বাচ্চা মনে হয়।
এই আমাদের বাড়ি মনা দেবী।
আর আমরা বলছি আমাদের বাড়ি মনা দিতে, আমাদের বাড়ি যদি মনা দেয় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই আশেপাশেই দেবে, যেখানে দেখ সেখান থেকে নিয়ে আসবো, এনে পুষে পুষে দেখাবো কেমন খাই, কেমন করে। আর এর সব মনা হেভি সুন্দর হয় বলো, সাদা সাদা।
হ্যাঁ, সাদা সাদা।
আগের বারেও কটা মনা হয়েছিল বেশ কিছুদিন আগে, সব সাদা। আর এর দেখতে কত সুন্দর না, দেখো সুন্দর করে খাচ্ছে। অনেকটা বিস্কুট, এখানে তিনটে বিস্কুট খাওয়া হয়ে গেছে ওর।
তিনটে তিনটে হয়ে গেছে। হ্যাঁ,
এবার একটু জল খাবে। একটু উঠে দাঁড়া, তোকে একটু দেখুক সবাই।
এটা জ্বালাচ্ছে বিশাল।
ভীষণ দাঁড়াচ্ছে। আর দেখো কি সুন্দর করে ও বসে আছে, ওর ভীষণ কষ্ট হচ্ছে। কদিনে দুই একদিনের মধ্যেই ওর বাচ্চা ডেলিভারি হবে। ও যদি আমাদের বাড়ি থাকতো, ওর পেটটা দেখো কত মোটা, তাই না? থাকলে তো কিন্তু দেখাতে পারতাম যে কি করে মনাটা হয়, এক কটা মনা হয়েছে, ছেলে হয়েছে কটা, মেয়ে হয়েছে কটা।
হুম।
আমরা দেখো শোবো বলে সব রেডি করেছি, আর তার মধ্যে ও এসে ম্যাও ম্যাও করছে, বলছে দুটো খেতে দাও আমাকে। ম্যাও ম্যাও।
কেঁপে উঠেছে। এই ও করলে কেঁপে ওঠে। এখন ভয়টাই দিও না।
খা, খেয়ে নে।